হেই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকের পর্বে আমি আপনাদের সাথে চ্যাপা শুটকির ভুনা রেসিপি শেয়ার করব। এটি খুবই লোভনীয় দেখতে, তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি শুকনো মরিচ, কিছু রসুনের কোয়া আর কিছু পেঁয়াজের কোয়া। আর চ্যাপা শুটকিটাকে আমি হালকা গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। তো এগুলো সব কিছু একটা ব্লেন্ডারের জারে নিয়ে আমি ভালোভাবে ব্লেন্ড করে নেব। তো আমি হালকা একটু পানি দিয়ে এগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। এবার একটা প্যানে দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে গেলে আমি সেই ব্লেন্ড করা পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো কিছুক্ষণ ভাজার পরে আমি এর মধ্যে দিয়ে দিব হলুদ আর লবণ। দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কয়েকবার পানি দিয়ে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিব। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিব রসুন কুচি। দিয়ে সব কিছুকে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আমার কষানো হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভ করে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার চ্যাপা শুটকি ভুনা। আপনারা অবশ্যই এটি বাসায় ট্রাই করবেন। আজকের রেসিপিটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।